হাসপাতাল নিয়ে যান হাসপাতাল নিয়ে যান গাড়ি কোনো টুপাড়াই টুড়ে যান

হুজুর অনেক আমরা গাড়িদের হুজুরে মারাত্মক এখন হঠাৎ করে বেড়ে গেছে হুজুর কথাও বলতে পারতেছে না মানে অচেতন অবস্থা হয়ে গেছে সকলে দোয়া করবেন দেশবাসী দোয়া করবেন আল্লাহ তালা যেন আর বিশেষ করে যেই মাহফিল রাখা হয়েছে হুজুর এক সপ্তাহ মাহফিল করতে পারবেন না